টিকে ম্যাক্সে আসছি, টিকে ম্যাক্সে এসে লাইট দেখতেছিলাম কোন লাইটটা নেওয়া যায়। এখান থেকে একটা লাইট আমি নিব ব্যাক গার্ডেনের জন্য, দেখি কোনটা নেওয়া যায়। অনেক লাইটের কালেকশন আছে এখানে, দেখি কোনটা নেওয়া যায়। এটা আমার আগের বাসায় ছিল, আনি না, এগুলা ওইখানেই রয়ে গিয়েছে, দেখি এখন কোনটা নেই। তারপরে যে বার্ডের ফিডিংয়ের জন্য এই যে এটা হার্ট শেপের মধ্যে এখানে ট্রে ফিড দেওয়ার জন্য, এটা লোহার, আর হার্ট চিহ্নের মধ্যে নিচে হচ্ছে একটা ফ্লাওয়ার ফিড দেওয়ার জন্য, আর দুইটা বার্ড। আমি তো এখানে এসে কিনেছি, আগের বাসায় ছিল একটা, এখানে একটা কম দামে কিনেছি, আবার আরেকটা কিনেছি এরকম মানে কাচের আর কি, আমার ব্যাক গার্ডেনে আছে বার্ডকে ফিডিং করানোর জন্য। তো এটাও সুন্দর লাগতেছে, বাট এটা অনেক দাম, এটা এই যে nine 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 ten pound, তো এত দাম দিয়ে এটা নিব না। এটা টেন পাউন্ড হলে নিতাম, এই প্রাইসে হইলে। এটা সুন্দর, পাশেরটাও সুন্দর বার্ডকে ফিড দেওয়ার জন্য। তারপরে যে এটাও সুন্দর, এগুলাতে বার্ডকে ফিড দেওয়ার জন্য বা পানি দিয়ে রাখার জন্য, যেহেতু এখন we winter শেষ হয়ে গরম পড়েছে, গরম তো প্রচুর গরম পড়েছে, এগুলার মধ্যে পানি দিয়ে রাখলে বার্ড এসে খেয়ে যায়। এটাও nine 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 ten pound. এগুলাতে পানি দিয়ে রাখে, এই যে পানি দিয়ে রাখলে বার্ড এসে খায় পানি। আর এগুলা হচ্ছে বার্ডের হাউস, ঝড় বৃষ্টির মধ্যে এসে বার্ড এখানে আশ্রয় নিতে পারে। এই যে হ্যাঙ্গিং, হ্যাং করে রাখলে গাছের মধ্যে ওই যে হোল্ডের সাইডটা, এটাতে গিয়ে পাখি বসে আশ্রয়ের জন্য বসে ঝড় বৃষ্টি থেকে বাঁচার জন্য। তারপরে এই যে আরেকটা আছে, এই যে এখানে ভিতরে হোল, ভিতরে গিয়ে ওরা বসে। আরও আছে বিভিন্ন শেপে, এই যে লেমন, এখানে আবার বের হয়ে বসতে পারবে, এখানে ও চাইলে থাকতে পারবে ঝড় বৃষ্টি থেকে বাঁচার জন্য। বিভিন্ন শেপে আছে এটা লেমন। এর মধ্যে গাছের মধ্যে ঝুলিয়ে দিলে ভিতরে থাকবে এবং এখানে বসে থাকবে, বা আপনি ফিডও দিয়ে রাখতে পারেন খাবার। আরও আছে আনকমন, এই যে এগুলো হ্যাঙ্গিং করে রাখতে হয়, এই যে হ্যাঙ্গিং হোল্ডার। বাট এগুলা হচ্ছে থার্টিন পাউন্ড করে, টুয়েলভ নাইন নাইন। এগুলা সবগুলাই বার্ডের। এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এটা আরও বেশি সুন্দর। বার্ড বুঝবেও যে ওদের জন্য এটা, এখানে এসে বসে থাকতে পারবে। এটা হচ্ছে তার করিডোর, মানে বারান্দা, এটা তার হাউস, এটা তার উইন্ডো, দোতলা। নাইস।
ব্যাঙ্গিং নয়েজের জন্য বাগানে রাখলে। তো আমি একটা লাইট নিয়ে নিব ব্যাক গার্ডেনের জন্য। আমার অনেক আছে, আমি কিনেছি আগের বাসার জন্য, কিছু ফেলে আসছি, কিছু নিয়ে আসছি। যেগুলো আনপ্যাক মানে প্যাকেট থেকে খোলা হয় নাই সেগুলো আমার সাথে আসছে, আর যেগুলো খোলা হয়েছিল সেগুলো ওই বাসায় রয়ে গিয়েছে প্রিভিয়াস অ্যাড্রেসে। তো এখন আমি এ বাসার জন্য একটা নতুন আসছি যেহেতু নিয়ে নিব। কোনটা নিয়েছি সেটা বাসায় গিয়ে শেয়ার করব। কত ধরনের যে ক্যান্ডেলের কালেকশন ওদের, উইন্টার চলে গিয়েছে তারপরেও কত ধরনের যে আছে। ক্যান্ডেল আমার অনেক আছে, উইন্টারে কেনা হয়েছিল। নাইস। ক্যান্ডেল ইউজ করার পরে এটা বোল হিসেবে ইউজ করা যাবে। নাইস। এটা তো আরো বেশি সুন্দর, গোলাপের মধ্যে প্রজাপতি বসে আছে। এটা হচ্ছে ক্যান্ডেলটা মিডলে। নাইস। এটা আরো বেশি সুন্দর, ক্যান্ডেল ইউজ করার পরে এই যে এটা ইউজ করা যাবে। নাইস, কি সুন্দর কালেকশন ওদের ক্যান্ডেলের, বাট অনেক এক্সপেন্সিভ। এটা ফোরটিন পাউন্ড, আর এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ পাউন্ড, এটা হচ্ছে ten pound. Too expensive. Burger শেপে ক্যান্ডেল, লাইক এ বার্গার। এগুলো অনেক সুন্দর না? এগুলো বাংলাদেশের হস্তশিল্পের মতো, হাতে তৈরি জিনিসটা এগুলা, বাট অনেক এক্সপেন্সিভ এগুলো ইংল্যান্ডে। মোড়ার মতো স্টোর ভিতরে, so nice.
Well, if I don't go out tomorrow, if I go out tomorrow, I go tomorrow. Oh, you go to Medicine, you could go for it. You should, you know, because you regret it if you don't go and get that when you go to work. See, my cap's still there. <laughs> My cap's still there.
তো ঠিক আছে, এখন আমি যেটার জন্য আসছি, একটা সোলার লাইট নেব ব্যাক গার্ডেনের জন্য, আর যা যা নিচ্ছি সেটা নিয়ে নেই। বাগানের জন্য কিছু জিনিসপত্র কিনবো। এগুলো আমাকে টিনা দিয়েছিল, নীলদা মারা যাওয়ার পরেও ফাবিও আমাকে দিয়েছে। আমার চকলেটগুলো ছোট ছোট, এগুলা গ্লাসের চকলেট, আর্টিফিশিয়াল। এই যে আমারগুলা ছোট সাইজের অনেক আছে, আমার অন্য অন্য ভিডিওতে দেখতে পারবেন। এই যে সবগুলা চকলেটই আমার আছে, বাট আমারগুলা ছোট, এগুলা বড় সাইজের। এগুলা শ পিস, বাট অনেক এক্সপেন্সিভ, টোয়েন্টি পাউন্ড করে ইচ। নাইস। যেটা কেনাকাটা করছি যাই করি সেটা বাসায় গিয়ে পরে শেয়ার করব। এখানে আসলে দেখিয়ে শেষ করা যাবে না বাসার যে কত ধরনের শোপিস আইটেম আছে, দেখিয়ে শেষ করা যাবে না। এই ফ্লাওয়ার ভাসটাও নাইস নাইস, বাট দামেও কম, তেরো পাউন্ড, থার্টিন পাউন্ড। জিনিসটা অনেক হেভি, বাসটাও অনেক সুন্দর। আমি একা আসছি। এটা তো আরও সুন্দর, ক্রিস্টালের মতো, বাট হেভি অনেক। এটাও সুন্দর, দুইটা দুই রকম, এটা অনেক নাইস। আচ্ছা দেখি আমারটা আমি নিয়ে নেই এখন।